এক ছিল পরী, যার নাম সোফিয়া। সে পরীমহলের একমাত্র কন্যা ছিল। একদিন সোফিয়া আকাশে ওড়ার চেষ্টা করছিল। উড়তে উড়তে সে কখন যে নিজের পরিমহল ছেড়ে অন্য মানুষের দেশে চলে গেল, সে বুঝতেই পারল না। সোফিয়া দেখে চারিপাশে সবকিছু কেমন নতুন, সে কি করবে বুঝতেই পারছিল না। ঠিক তখন একটা ছোট মেয়ে, যার নাম পাখি, সে জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। পাখির খুব তাড়া ছিল ঘরে যাওয়ার জন্য, না হলে ঘরে গেলে মা যে তাকে বকা দেবে। তখন পাখি দেখে সোফিয়াকে। সোফিয়াকে দেখে পাখি অবাক হয়ে গেল, এ কেমন মেয়ে, দেখতে কি অবাক। ঠিক তখনই পাখি সোফিয়ার দিকে এগিয়ে গেল। এগিয়ে গিয়ে সোফিয়াকে জিজ্ঞাসা করলো, তুমি কে গো, আর এখানে কি করছো? তোমাকে তো আগে কখনো এখানে দেখিনি, কোত্থেকে এসেছো তুমি? তারপর আস্তে আস্তে সোফিয়া নিজের পরিচয় দেয় পাখিকে। তখন পাখি সোফিয়ার কথা শুনে অবাক হয়ে যায় আর সোফিয়াকে বলে, সত্যি বলছো তুমি? তখন সোফিয়া জবাব দেয়, হ্যাঁ, আমি সত্যি বলছি, বিশ্বাস করো আমাকে। সোফিয়ার কথা শুনে পাখি সোফিয়াকে লুকিয়ে লুকিয়ে নিজের বাড়িতে নিয়ে যায় আর ওর বসার রুমে বসিয়ে রাখে। পাখি বসে বসে ভাবছিল যে কি করা যায়। একটু সময় ভাবার পর পাখির মনে পড়ে জঙ্গলে থাকা এক জাদুঘরনির কথা। ঠিক তখনই পাখির মা পাখিকে ডাকতে ডাকতে রুমের দিকে চলে আসে। সঙ্গে সঙ্গে পাখি সোফিয়াকে বিছানার নিচে লুকিয়ে রাখে। পাখি, ভাত খাবি আয়, অনেক দেরি হয়ে গেল তো। হ্যাঁ মা, যাচ্ছি, তুমি যাও। পাখি বলে সোফিয়াকে, তুমি এখন বেরিয়ে এসো। সোফিয়া বিছানার নিচ থেকে উঠে পাখিকে জিজ্ঞাসা করে, এখন আমরা কি করব? তুমি বসো এখানে, আমি গিয়ে খাবারটা আমার রুমে নিয়ে আসি, তারপর বাকিটা বলছি। পাখি সোফিয়াকে কথাটা বলে খাবার আনতে চলে যায়। খাবারটা নিয়ে এসে সোফিয়া আর পাখি দুজনে মিলে খেয়ে নেয়। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দুজনে বেরিয়ে পড়ে লক্ষ্য সফলের দিকে। সোফিয়া আর পাখি জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে গল্প করে যাচ্ছিল। দেখে জঙ্গলের ভেতর থেকে একটি বাঘ দৌড়ে আসছে তাদের দিকে। সোফিয়া আর পাখি বাঘটিকে দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়। ঠিক তখনই পাখির বন্ধু রাহুল বাঘটির দিকে দৌড়ে আসে হাতে একটা বন্দুক নিয়ে আর বলে, আজকে তোকে ছাড়বো না আমি, দাঁড়া তুই। বাঘটা বন্দুক দেখে ভয় পেয়ে পালিয়ে যায়। তারপর রাহুল পাখিকে জিজ্ঞাসা করে, কি রে পাখি, এ কেমন মেয়ে, পিছনে পাখা আছে আর মাথায় দুটো শিংও আছে, কে রে ও?
পাখি বলে, ও হলো পরিমহলের একমাত্র কন্যা সোফিয়া। একদিন সোফিয়া আকাশে উড়ার চেষ্টা করছিল, উড়তে উড়তে ও কখন যে নিজের পরিমহল ছেড়ে আমাদের এখানে চলে এলো বুঝতেই পারলো না। এখন ওকে ওর মহলে পৌঁছে দিতে হবে। তুই আমাকে সাহায্য করবি তো রাহুল? ওর খুব মনে কষ্ট হচ্ছে ঘরে যাওয়ার জন্য। তখন রাহুল বলল, আচ্ছা ঠিক আছে, চল জঙ্গলে যে জাদুকরণী আছে উনার কাছে যাই, অবশ্যই সাহায্য পাবো সেখানে গেলে। তারপর তারা তিনজন হাঁটতে হাঁটতে রওনা দিল জঙ্গলে থাকা জাদুকরণীর কাছে। আর একদিকে পরিমহলে সোফিয়ার মা রানী পদ্মাবতী সোফিয়াকে সকাল থেকে খুঁজে না পেয়ে অস্থির হয়ে পড়েছে। ঠিক তখনই পরিমহলের রাজা বিজয়াদিত্য রানীর রুমে হেঁটে হেঁটে আসে। রানীকে জিজ্ঞাসা করে, কি হলো রানী তোমার? এমন করে মুখ গুমরা করে বসে আছো কেন? কি হয়েছে বলো আমাকে। তখন রানী বলল, মহারাজ, সকাল থেকে আমাদের মেয়ে সোফিয়াকে কোথাও খুঁজে পাচ্ছি না। চারিদিকে খুঁজেছি কিন্তু কোথাও নেই সে। তাড়াতাড়ি খুঁজে বের করুন ওকে। আমি সোফিয়াকে ছাড়া বাঁচব না। যেমন করেই হোক আমাদের মেয়ে সোফিয়াকে খুঁজে বের করুন তাড়াতাড়ি। অন্যদিকে পাখি, রাহুল আর সোফিয়া জাদুকরণীর ঘরে এসে পৌঁছে যায়। আর রাহুল জাদুকরণীকে ডাকতে শুরু করে, ও জাদুকরণী ঠাকুমা, কোথায় তুমি? একটু বেরিয়ে এসো, আমাদের একটা সাহায্য চাই। কে রে? রাহুল আর পাখি নাকি? কি মনে করে এলি তোরা? কি সাহায্য চাস আমার থেকে? আমাদের বান্ধবী সোফিয়া, ও হলো পরিমহলের একমাত্র কন্যা। একদিন ও আকাশে উড়ার চেষ্টা করছিল, উড়তে উড়তে ও নিজের পরিমহল ছেড়ে আমাদের এখানে এসে পৌঁছে যায়। এখন ও নিজের বাড়ি ফিরতে চায়। এখন কি করা যায় বলো তো তুমি? একটা উপায় আছে, খুব কঠিন, আগেই বলে দিলাম। করতে পারবি তো তোরা? যদি পারিস বল, তাহলে আমি তোদেরকে বলবো। বাকি গল্পটুকু জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দাও। অতি শীঘ্রই নেক্সট পার্ট আসতে চলেছে, দেখতে ভুলো না। ধন্যবাদ।